নমস্কার, আজকে মাসিক রাশিফল নিয়ে আলোচনা করব। মার্চ মাসে সারাটা মাস আমাদের কেমন যাবে, বারোটা রাশি কেমন যাবে। তার আগে বলে রাখবো গৌরাশি ট্রানজিট নিয়ে। গৌরাশি বলতে রবি চোদ্দ তারিখ অর্থাৎ মার্চ মাসের চোদ্দ তারিখ বৃহস্পতিবার বারোটা ছেচল্লিশ মিনিটে অর্থাৎ দুপুর বারোটা ছেচল্লিশে মীন রাশিতে অর্থাৎ কুম্ভ থেকে মিনে যাবে। মঙ্গল যাবে পনেরো তারিখ শুক্রবার ছটা বাইশে অর্থাৎ সন্ধ্যে ছটা বাইশে মকর থেকে কুম্ভ রাশিতে যাবে। এবং শনি এখন অস্ত অবস্থায় রয়েছে কুম্ভ রাশিতে, উদয় হবে আঠেরো তারিখে। শুক্র সাত তারিখে কুম্ভ যাবে, এখন রয়েছে মকর রাশিতে বৃহস্পতিবার, কখন যাবে সকাল দশটা পঞ্চান্ন মিনিটে। আর বুধ সাত তারিখেই বৃহস্পতিবার নটা চল্লিশে মানে সকাল নটা চল্লিশে কুম্ভ থেকে মিনে যাবে। আর চন্দ্র, যেটার উপর মেন আমাদের বিচার্য বিষয় হয় রাশি ব্যাপারটা মানে রাশিফলটা, সেটা হচ্ছে চন্দ্র। চন্দ্র এক তারিখে থাকবে তুলা রাশিতেই, আর দু তারিখে তুলা থেকে বৃশ্চিকে প্রবেশ করে সকাল আটটা সতেরো মিনিটে। দু তারিখে বৃশ্চিক রাশিতে প্রবেশ করবে আটটা সতেরো মিনিটে। এই হলো গৌরাশির ট্রানজিট। এর সাথে বলে রাখি, আমি অলরেডি আপনাদের কাছে লাইভ প্রোগ্রাম নিয়ে চলে এসেছি, ফোন ইন প্রোগ্রাম। আর অনেকে আমাকে ফোনে মেসেজ করছেন, হোয়াটসঅ্যাপে মেসেজও করেছেন যে দাদা আমাদের ডেট অফ বার্থ নেই, তাহলে আমরা আপনাদের কাছে বিচারটা পাবো কী করে? একদম ট্রু ফ্যাক্ট আপনাদের জন্য বলছি। এর জন্য অবশ্যই অ্যাস্ট্রোলজির যে হাজার হাজার সিস্টেম আছে সেগুলো আমি মেনশন করছি। আমি অলরেডি বলেছিলাম অ্যাস্ট্রোলজি কটা কতগুলো পার্ট আছে, তার মধ্যে একটা পার্ট হচ্ছে হাত দেখে বলা বা ফেস রিডিং বা পাম রিডিং। আপনারা অবশ্যই একটু কষ্ট করে একটু খরচ করে যদি আমাকে অনলাইন কনসালটেন্সি নিতে পারেন তাহলে অবশ্যই, বা চেম্বারে এসে বা চেম্বারে এসে সবচেয়ে বেস্ট হয় আপনার নিয়ারেস্ট চেম্বারে এসে হাতটা দেখিয়ে যদি বিচারটা করতে পারেন, অনেক বেশি ক্লিয়ার আপনি তার বিচারটা পাবেন। কেন সব আপনার সামনাসামনি বসে আপনার ভালো মন্দ ডিসকাশন আমি করতে পারছি। ডেট অফ বার্থ না থাকা তার জন্য আপনার কোনো টেনশনের দরকার নেই। যে কোনো বয়সের লোকের আমার কাছে আসতে, যে কোনো, কেন অনেকের মধ্যে একটা প্রেজুডিস আছে ষাট বছর পরে দেখা যাবে না। আমি বলবো কখনোই না, সকল লোকের রাইট আছে তার ভবিষ্যৎ সম্বন্ধে জানা, এমনকি বর্তমানটা কেমন যাবে বা কেমন থাকবে সেটাও জানা আমাদের প্রত্যেকের রাইট আছে, ছোট বড় নির্বিশেষে প্রত্যেকের, ধনী গরিব সমস্ত ধর্ম সম্প্রদায় সকলের রাইট আছে যে আমার ব্যক্তিগত জীবনটা কেমন যাবে বা আমার আপনজনের জীবনটা কেমন যাবে। সে বয়স হয়ে গেলেও কোনো অসুবিধা না, আপনি রোজগার করুন আর নাই করুন, সামান্য একটু রেমুনারেশন দিয়ে আপনি আমার সাথে কনসালটেন্সি নিতেই পারেন। সেটা হচ্ছে হচ্ছে আপনার যদি ডেট অফ বার্থ না থাকে তার জন্য এটা কথাটা বলছি। আর যদি আপনি ডেট অফ বার্থ থেকেও অনেকে পার্সোনালভাবে আমাকে বিচার করে, যেমনি অনেকেই বলছে দাদা আপনি অনলাইনে বা মিডিয়াতে আমারটা বলবেন না, কেন অনলাইনে প্রত্যেকদিন আমি বারো চোদ্দো জন ষোলো জন করে আমি অনলাইনে Prediction প্রত্যেকেই দিচ্ছি, এটা গোপনীয়ভাবে। সেগুলো আমি মানে সোশ্যাল মিডিয়া বা আমার ইলেকট্রনিক্স মিডিয়া আমি সেগুলো কারোর নামটা ধরে আমি বলি না, কেননা এটা গোপনীয়, কারণ অ্যাস্ট্রোলজি প্রফেশন পুরো গোপনীয় প্রফেশন। তার জন্য বলছি কারোর যে হাত দেখানোর ব্যাপার থাকে যেটা আপনি অনলাইনে আমাকে বলতে পারছেন না বা দেখাতে পারবেন না, কেন হাতের সূক্ষ্মাতি সূক্ষ্ম রেখা সামনে আমি না দেখলে বোঝা যায় না। অনেকে হোয়াটসঅ্যাপে মেসেজ করে বলেছেন, দেখেছি আমি হোয়াটসঅ্যাপে তাদের প্রোগ্রামের তাদের প্রশ্নের অ্যান্সারগুলোও দিয়েছি, কিন্তু তারপরেও বলছি একটু খামতি থেকে যায় বা ফেস যে রিডিংয়ে ফেসের যে নানান রকম রেখাগুলো থাকে সেগুলো দেখেও সামনাসামনি বসলে অনেক বেশি ক্লিয়ার বা প্রমিনেন্ট আসে। আর বাস্তুর ব্যাপারটা তো অলরেডি আপনাদের কাছে ক্লিয়ার হয়েই গেছে, কারণ বাস্তুর যে বিচারে বাস্তুর যে দোষটা সেটা রেকটিফাই করা খুব প্রয়োজন। হরোস্কোপ দেখে তো বিচার আসছেই। এমনকি আপনি কোন সময় আমার চেম্বারে ঢুকছেন, কখন আমি ফোন করছেন, আপনার নামের অক্ষর দিয়ে আপনি যদি ভুল নাম বলেন তাহলে কিন্তু ভুল বিচার আসবে। এইগুলোর যে একটা বিচার প্রত্যেকটা আলাদা আলাদা পার্ট আছে বিচার করা, যেমন হোরা অ্যাস্ট্রোলজি, আপনার হচ্ছে নারী অ্যাস্ট্রোলজি, সমস্ত কিছুর একটা আলাদা বিচার হয়। যেমনি পাম রিডিং, ফেস রিডিং, বা আপনি যেই মুহূর্তে কথা বলছেন আপনার নামের উপর বেস করে আপনার নামের আদ্যক্ষর দিয়ে প্রত্যেকটা দিয়ে বিচার একটা পাওয়া যায়। সেটাই বলছি, যদি আমার থেকে কনসালটেন্সি নিতে চান, আমার সব চেম্বার মোটামুটি অন রয়েছে, বিশেষ করে আমার যেটা নিজস্ব চেম্বার স্মৃতিমোড়ের চেম্বার, এমনকি আসানসোল, বর্ধমান, মেদিনীপুর, কৃষ্ণনগর, কালীঘাটের চেম্বার, প্রত্যেকটা চেম্বার কম বেশি আমার অন রয়েছে। যারা যোগাযোগ, এবং দুর্গাপুরের চেম্বার, বহরমপুরের সব চেম্বার অন রয়েছে। যদি মনে যোগাযোগ করবেন অবশ্যই আমার সাথে ফোন করে বা আমার বুকিং ফোন করে জেনে নিন। আর লাইভের যে নাম্বারটা অনলি ফর, সেটা লাইভের নাম্বার, অনলি ফর লাইভ, সে লাইভের জন্য ওখানে কেউ আলাদা করে হোয়াটসঅ্যাপ করে মেসেজ করবেন, আমার এটা জানিয়ে দিন। আপনি যদি জানতে ইচ্ছা হয় তাহলে ফ্রি অফ কনসালটেন্সিতে তাহলে আমাকে লাইভে ফোন করবেন। আর যদি রেমুনারেশন দিয়ে ফিস দিয়ে দেখাতে চান গোপনভাবে, তাহলে অবশ্যই আমার চেম্বারে বা পেয়েবল সিস্টেমে অনলাইন কনসালটেন্সি নিতে পারেন, জটক বেচে আমার যে কোনো সিস্টেমের জন্য। যাই হোক, আমি এবার বলতে চাইছি সারা মাসটা আমাদের কেমন যাবে। বৃশ্চিক রাশি, বৃশ্চিক রাশি আর্থিক জায়গাটা যথেষ্ট ভালো আসছে, আপনার কনফিডেন্স যথেষ্ট হাই হবে, এক্সট্রা ইনকাম হবে এবং আটকে থাকা কাজগুলো উদ্ধার হবে। আপনি যদি জমি বাড়ি রিলেটেড কোনো কর্মের সাথে জড়িত হন, এই সময় অনেকগুলো কাজে আপনার সাকসেস হবে। কোনো জিনিস চুরি হতে পারে, কোনো লস হতে পারে, কিন্তু আপনার যে শেয়ার বা এই ধরনের কোনো মার্কেটিং বা এই ধরনের কোনো ট্রেডিং ব্যবসায় জড়িত নন, তাহলে এই এই মাসটা অর্থাৎ মাসের প্রথম দুটো সপ্তাহ একটু ইনভেস্টটা করবেন না, একটু বুঝে শুনে করবেন, নাহলে লস হয়ে যেতে পারে। কোনো কারণে আপনার হয়তো একটু মাথায় রাগ আসতে বেড়ে যেতে পারে, একটু ঔদ্ধত্য বেড়ে যেতে পারে, একটু ঘ্যাম আসতে পারে, কেন আপনি মাসের শুরুতেই হয়তো কিছু পয়সা বা কিছু অর্থ আপনি পেতে পারেন। কারণটা একটাই যে আপনার যে গ্রহরাশির যে ট্রানজিটে আপনার সময়টা অনেকটাই ফেভারে আসছে। শরীরটা নিয়ে একটু বলি, আপনার মধ্যে একটা ঠান্ডা লাগা বা দুর্বলতা, পেটের হতে পারে বা একটু কাশি বা সর্দি লাগা এরকম ভাইরাল ফিভার হতে পারে। আপনার মধ্যে একটা গেট আপের চেঞ্জ আসবে কিন্তু, বা দেখবেন কি বলবো চুলটা হয়তো একটু অন্যরকম ভাবে আসলেন বা দাড়িটা একটু অন্যভাবে রাখলেন বা নিজে একটু অন্য গেট আপটা একটু অন্যরকম করতে যাবে, খাওয়ার দাওয়ার মধ্যে একটু পরিবর্তন আসবে। চুলটা হয়তো ডান দিকে আসতে চাচ্ছিলেন এখন বাদে, বা উল্টে আসতে চাচ্ছিলেন সামনে পেতে পেতে আসতে হলে, এরকম ব্যাপারগুলো আপনার মধ্যে চেঞ্জগুলো কিন্তু আসবে বৃশ্চিক রাশির লোকেদের মধ্যে। বিশেষ যদি চাকরির চেষ্টা করেন, এর সঙ্গে চাকরির চেষ্টা করলে আপনি সেখানে যত সাকসেস, যে কম্পিটিটিভ এক্সাম নেন সেখানেও সাকসেস পাবেন। যদি আপনি চাকরি করে থাকেন, বস বা সিনিয়র হতে সেই সময় হয়তো কোনো জায়গায় পোস্টিং হয়ে গেল বা ট্রান্সফার বা চাকরি ছেড়ে দিল, আর নতুন যে বস আছে আপনার সাথে যথেষ্ট অ্যাডজাস্ট হবে, আপনার সাথে ভালো ব্যবহার করবে এবং আপনার পারফরমেন্স সে যথেষ্ট খুশি হবে, আপনার এবার উপর মনে সে রিকমেন্ডও করতে পারে। আপনি ব্যবসা করে থাকেন, আপনার ব্যবসা নিয়ে যথেষ্ট টেনশন রয়েছে চোদ্দ তারিখ পর্যন্ত, যেটাই বললাম। কর্মচারীর জন্য আপনার কোনো আর্থিক লস হতে, আপনার যে কর্মচারী কর্মচারী রিলেটেড ব্যবসা হয় বা আপনার যে কোনো ব্যবসার জন্য সেল রিলেটেড ব্যবসা হয়, সেখানে প্রথম দুটো সপ্তাহে হয়তো চোদ্দ তারিখ পর্যন্ত একটু চাপ হয়ে যাবে, লস হতে পারে এবং কি আপনার এই জন্য একটু চিটচিটে মেজাজ হতে পারে। কিন্তু পনেরো তারিখের পর থেকে আসতে ব্যবসা যেন অনেকটা ডেভেলপ করবে, সেলও বাড়বে, খরচও কমবে। আপনি যদি বিবাহিত যে সন্তান থেকে সন্তানের কিন্তু বিদ্যা যথেষ্ট ইমপ্রুভ হবে, আপনার যথেষ্ট সে কথা শুনে চলবে তার, এবং সন্তানের জন্য আপনার সুনাম হবে। কিন্তু আপনাকে একটু চোখে চোখে তাকে রাখতে হবে, সে ভুল কোনো স্টেপ না নিয়ে ফেলে। এমনকি আপনাকে কর্মক্ষেত্রে যদি আপনার সন্তান যদি বড় হয়, আপনার কর্মক্ষেত্রে তার পদোন্নতি হবে, বিদ্যা যদি সে উচ্চশিক্ষক বিদ্যাক্ষেত্রে তার লাভ হবে। কিন্তু আপনার সন্তান যদি বাইরে কোথাও ঘুরতে যায় বা কোথাও বাইরে যদি থাকে, তার কোনো বলবেন তাকে একটু সতর্ক, তার কোনো চুরি বা এরকম কোনো যদি লস হতে পারে। ফ্যামিলি নিয়ে বলি, ফ্যামিলি নিয়ে একটু টেনশন বা বিশেষ করে বাবা মাকে নিয়ে শরীরটা নিয়ে একটু ডিস্টার্ব হতে, বাবা মার হেলথ নিয়ে বা বাবা মার সাথে কোনো ছোটোখাটো চোটাঘাত বা অশান্তি লাগতে পারে। আপনার পার্টনার সাথে ডিস্টার্ব হতে পারে। ফ্যামিলির কোনো জিনিস খারাপ হয়ে গিয়ে আপনাকে কিনতে বলতে পারে, সেটা নিয়ে আপনার একটু একটু রেগে যেতে পারেন। কোনো অর্থাৎ কোনো কিছুর পিছনে আপনার লস হতে পারে একটু, কোনো কিছু কেনাকাটির ব্যাপারে, কোনো কিছু চুরির ব্যাপারে, ফ্যামিলির ব্যাপারে। যদি আপনি প্রেম করে থাকেন এই সময় রিলেশন যথেষ্ট ভালো হবে, কোথাও কোনো অনুষ্ঠানে দুজনে একসাথে যেতে পারেন বা পার্টনারের কোনো গুড নিউজ, আপনি পার্টনার ধনলাভ হবে, পার্টনার কোনো গুড নিউজ পেতে পারেন, অর্থাৎ লাইফ পার্টনারের কথা বলছি, পার্টনার কোনো গিফট পেতে পারে বা আপনার কোনো গিফট দিতে পারে। এবং কি আপনি যদি বিবাহিত হন, আপনি সবাই মিলে একসাথে কোনো অনুষ্ঠানে বা কোনো ছোটখাটো ট্যুর করতে পারেন, সেটা বাবা মার সাথে হতে পারে। পার্টনারের কোনো গুড নিউজ আপনাকে যথেষ্ট আনন্দ দেবে। যেহেতু ওভারঅল বললাম, ভালো লাগলো অবশ্যই লাইক করবেন, সাবস্ক্রাইব, নোটিফিকেশনটা অন করে রাখবেন এবং সাপ্তাহিক রাশিফল, মাসিক রাশি প্রত্যেক কন্টিনিউ আমি দিয়ে যাচ্ছি, অবশ্যই আপনাদের ভালোও লাগবে। আমার ব্যক্তিগত হরস্কোপ দিচ্ছেন, যদি মনে হয় যোগাযোগ করবেন অনলাইনে ফ্রি অফ কনসালটেন্সি আমার লাইভে আসবেন। আর অফলাইনে যদি আসতে চেম্বার, সব চেম্বার মোটামুটি অন রয়েছে। আর যদি অনলাইনে একদম ব্যক্তিগতভাবে কোনো প্রেডিকশন নিতে চান তাহলে আমার অনলাইনে সেটা পেয়েবল সিস্টেম আপনি আসতে। আজ নমস্কার, সবাই ভালো থাকবেন।